কত দিলেন ভাই?
চব্বিশে ভাই।
চব্বিশ হাজার টাকা কিন্তু অবশেষে।
উড়ির বাড়ি যায় চাচা, দিদিকে এক হাজার দেড় হাজার।
আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহ আলম আছি আপনাদের সাথে ডুগডুগি পশুহাট থেকে। এটা চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী হাট ডুগডুগি পশুহাটে। আজকে আপনাদেরকে দেখাবো আসলে একটা গরু কিভাবে নাটকীয়তার মাধ্যমে বিক্রয় হয়ে যায়, সেটাই দেখুন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
আহ দর্শক দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে কিন্তু অলরেডি ইয়ে চলছে, দামাদর চলছে। সবশেষে দেখা যাক কি অবস্থা হয়।
মুরব্বী মানে মরা এই জন্য উড়ির বাড়ি যায় চাচা, দিদিকে এক হাজার দেড় হাজার সারা গা মাইনা হবে না ভাই। কয় টাকার গরু?
নিতে হবে না, তোদের নশ হয় তোকে নিতে হবে না, নিকাল কথা। তুই যদি বেচতে না পারিস, আমি কিনে দিয়েছি, আমি পাঁচ হাজার নশো বেশি দিয়ে চলে যাবো। বল, তোর যদি না কাটে তোকে নিতে হবে না।
মানুষই হলাম না,
এই সেই গরু,
মানুষ হবে নি কেন ভাই? মানুষ হবে নি কেন? আমি কিছু বলছি
আপনার জোবান বিশ্বাস করতে গেছিলাম।
আরে হয় হোক, বেশি দোয়ান বিশ টাকা দিলি
বন্ধ লোক কি
গরু গরু ব্যবসা জিনিস বন্ধ আর বন্ধ আছে। গরু বিক্রি নেই গরু।
ডার্মাফ্লোরোসিস আছে, ডার্মাটাইটিস, গরুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে।
দেবেন না?
না
অবশেষে কিন্তু গরুটা হলো না। দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়। গরু বেচা কেনার সময় কিন্তু সালিশের একটা ব্যাপার স্যাপার থাকে হাটে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি অবস্থা হয় সর্বশেষ। আহ সেটা চলছে, দেখা যাক সর্বশেষ,
আরে বেশি খাবি তো বুঝতে পারবি, ছেড়ে দেবো। হ্যাঁ, আরে হোক,
দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়।
এ কোন মানুষ
ভাই ওসব টানা নিয়ে যাবেন না ভাই, নিয়ে তোদের কষ্ট হচ্ছে মনে, তোদের নিতে হবে না, সেটে হচ্ছে তোদের মনে কষ্ট হচ্ছে, নিতে হবে না তোরা।
না না বেচা লাগে হ্যাঁ।
ভাই
হ্যাঁ, মানুষই নাই এর কাছে আমরা। যা নিয়ে যা ফিরে কুড়ির বাড়ি যাই, গরুর গোষ্ঠী সুদে আমি মানুষের জোবানটাই অন্য জোবান কুড়ির বাড়ি যাই, কুড়ির বাড়ি যাই ভাই, আল্লাহর কসম করে বলছো, কুড়ির নিচে কিনা নিয়ে ষোলো হাজার টাকা দেবো,
হ্যাঁ, কুড়ি বাড়ি গরু পাইব না, হবে না ভাই, দেবো না ভাই, আঠাশ হাজার টাকা নেবো, নিলে নিলে আঠাশ হাজার টাকা নেবো।
কুড়ির নিচে হবে না, তার মানে কি বোঝায়?
না না,
খোলো খোলো, আজকাল বারো হাজার টাকা দেবে তো ভাই কুড়ির নিচে হবে না, তার মানে কি বোঝায়? আমাদের পিঠ ধরা ভাই।
দেখা যাক সর্বশেষ কি অবস্থা হয়। গরু কিন্তু হলো না।
আরে
আরে মুসি মার্কা লোক,
হ্যাঁ, এমনি দিয়ে যাবো তো।
অরিজিনাল মুসি মার্কা।
ওই ধুমটা না থাকলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হ্যাঁ,
বেশি দিকে না, আমরা বসে আছি।
এই এই তুই ছেড়ে দে ভাই,
কত দিলেন ভাই?
চব্বিশে ভাই,
চব্বিশ হাজার টাকা কিন্তু অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল। আহ দেখতে পাচ্ছেন এতক্ষণ কিন্তু টানাটানি চলছিল, হ্যাঁ গরুটা কিন্তু অবশেষে বিক্রি হয়ে গেল। ঠিক আছে, চব্বিশ হাজার টাকায়। ভাই কিনলেন?
ভাই দেখে যা।
ভাই আপনি কিনলেন?
হ্যাঁ,
ভাই কত কিনলেন?
এক লাখ চব্বিশ,
এক লাখ চব্বিশ হাজার টাকা কিন্তু গরুটা কিনলেন। ভাই বাসা কোথায়?
বাসা আলমডাঙ্গা।
আলমডাঙ্গার ব্যাপারী ভাই।